কাজ করতে যখন এসেছি তখন ভালোভাবেই কাজ করব এমন মন মানসিকতা নিয়ে এসেছি, সকলকে সমানভাবে ভালোবাসা দেব এমন মন মানসিকতা নিয়ে আমি কাজ করতে এসেছি। তো ফাইনালি আমার রিং লাইটটা কেনাও হয়ে ছাড়া ভিডিও বানানোটা কেমন একটা হয়ে যায়, একা একা তো ওইভাবে হয় না। তো রিং লাইটটা আমার খুবই প্রয়োজন ছিল, তাকে বলার সাথে সাথে সে বলল আচ্ছা দেখি সময় সুযোগ হলে অবশ্যই তোমার জন্য কিছু গ্যাজেটও কেনা লাগবে, সব কিছু একসাথে কিনে নিয়ে আসবো। তো এই যে আমার রিং লাইটটা আমার বাসায় চলে এসেছে, আমি খুবই খুশি। তো এটা সেট করে দিচ্ছি। আপনারা যদি এর প্রাইসটা জানতে চান অবশ্যই কমেন্টে বলবেন, আমি এর প্রাইসটা জানিয়ে দিব। কারণ এটার প্রাইস, এটার বিভিন্ন কোয়ালিটির আছে, একটু যাচাই বাছাই করে না কিনলে, পাঁচ দোকান ঘুরে না কিনলে আপনি ঠকে যাবেন, কারণ এর ভিতরে অনেক কিছু আছে। আমরা আজকে কিনতে গিয়ে বুঝলাম যে মানুষ মানুষের সাথে বা এইভাবে মানে ব্যবসাটা করে আর কি। আমরা আজকে একটু হলেও বুঝতে পেরেছি। তো দুইজন এটাই বলা বলি করতেছিলাম যে ব্যবসাটা কিভাবে করে। এক দোকানে এটা চেয়েছিল 4500, এক দোকানে 4300, এক দোকানে 4000। তো ফাইনালি কত দিয়ে কিনেছি এটা জানতে হলে আপনারা ইনবক্সে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি জানিয়ে দিব। তো বন্ধুরা একে একে সেট করে দিচ্ছে। আমি এটা সেট করতে পারি না, কারণ এটা সম্পূর্ণ ডিটেলসে আপনাদের দাদা দেখে নিয়েছিল যে কোথায় কিভাবে সেট করতে হবে। তো সে ফাইনালি সেট করে আমাকে দিয়ে তারপরে সে অফিসে যাবে, সে রেডিও হয়ে গিয়েছে অফিসে যাওয়ার জন্য। তো একে একে সেট করে দিচ্ছে। আর এটা এই বাসাটা কিন্তু আমাদের নতুন একটা বাসা, আমরা নতুন বাসাটা চেঞ্জ করে ওই বাসাটা চেঞ্জ করে এই নতুন বাসাটাতে শিফট করেছি। আমাদের বাসাটা অত মানে এলোমেলোভাবে আছে, এখনও গোছানো হয়নি ওইভাবে। তো আমার কিন্তু ভীষণই ভালো লাগছে আমার রিং লাইটটা পেয়ে, মানে খুশিতে আমি আত্মহারা হয়ে গিয়েছি। আমি জানি না যে আমার ভাগ্যে কি আছে, ঈশ্বর আমার ভাগ্যে কি লিখে রেখেছে। আমি অনেক কিছু কিনে ফেললাম, অনেকভাবে কাজ করতেছি বা ফোনও কিনে ফেললাম, সব কিছু মিলিয়ে আমার প্রচুর প্রচুর খরচ হয়ে গিয়েছে। আমি জানি না আমার সফলতা আমার জীবনে আসবে কিনা, তবে হ্যাঁ আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আমার সাথে থাকলে অবশ্যই আমি সবার ভালোবাসা পেয়ে ধীরে ধীরে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তো বন্ধুরা যেটা বলতেছিলাম, এখানে কাজ করতে আসলে বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবে, যতক্ষণ আপনি সফলতা না পাবেন ততক্ষণ আপনার কথা শোনার শেষ হবে না। তো এই যে দেখুন রিং লাইটের আলোয় আপনাদের দাদাকে কেমন লাগতেছে, আমি সেটা দেখছিলাম যে আসলে লাইটের আলোয় যে কেমন আসে। তো সে বলতেছে এই দেখো তোমার রিমোট, তুমি রিমোট পাচ্ছিলে না বলে খুঁজছিলে, এই দেখো তোমার রিমোট। তো যেটা বলতেছিলাম, যতদিন আপনি সফলতা না পাবেন, যতদিন কিছু না করতে পারবেন, ততদিন আপনার মানুষের কথা শুনতে হবে। তো কথা শুনে কাজ করে যান, সফলতা আপনার জীবনে আসবে, এটাই আমি বলবো। কারণ সফলতা না পাওয়া পর্যন্ত অনেক মানুষ অনেক বাজে কথা বলবে, আপনার মন মানসিকতা ভেঙে দিবে, আপনার কাজ করার ইচ্ছাটা চলে যাবে। তো মানুষের সাথে প্রথম অবস্থায় না শেয়ার করাই ভালো, কারণ আপনি যেটা করতেছেন সেটা আপনার ভিতরে থাক। সবাই সবার ভালোটা চায় না, সবাই সবার ভালোটা দেখতে পারে না, এটা সবসময় সবাই জানে। আর এটা সবসময় মাথায় রাখবেন, মাথায় রেখে কাজ করে যাবেন, কারণ মানুষ মানুষের বন্ধু, আবার মানুষ মানুষের অনেক কিছু। তো কি বলতে চেয়েছি আসলে বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন সবাইকে। আর tata, bye bye.